কি নাম আপনার?
আনিসুর রহমান।
বাবার নাম?
ইউনুস আলী।
বাড়ি কোন জায়গায়?
মুর্শিদাবাদ।
কি হয়েছে ঘটনা?
ঘটনা রাত এগারোটার সময় আমরা থাকবো তো, তবুও তো আমাকে ভয় ভয় লাগছে।
না না না, ভয়ের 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 কিছু না। তোমরা এখানে থাকো, আমরা এখান থেকে থানাতে যাব, আমরা অফিসার বাবুদের সঙ্গে কথা বলবো। নিশ্চয় নিরাপত্তা ভারতবর্ষ সবার, প্রত্যেকটা রাজ্য সবার। আমরা ভারতীয় নাগরিক, যে কোনো জায়গাতে গিয়ে আমরা কাজ করতে পারবো, আমাদের সমান অধিকার। আমরা ভারতীয়, আমাদের পরিচয় একটাই। তাই এখানে থাকবে, আমরা থানায় যাচ্ছি, থানায় আমরা কথা বলছি। কোনো অসুবিধা হলে আমাদেরকে ফোন করবে। ঠিক আছে? তুমি ভয় পাবে না। আর সঙ্গে যারা, তোমার সঙ্গে যারা আছে তাদেরকেও বলবে, কোনো অসুবিধা নেই।
তিনজন তো খুব অসুস্থ, ওরা তো।
খুলুমখা। আমরা মনে করি এটা একটা ষড়যন্ত্র, আমাদের রাজ্যের নাম কলঙ্কিত করার একটা প্রয়াস। আমরা এখানের লোকাল এমএলএ প্রণজিৎ সিংহ রায় এবং রাজ্য প্রশাসন সহ রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এখানে উদয়পুরে পশ্চিম বাংলা থেকে আসা কিছু হকার এখানে ভাড়া থাকে। আমরা ত্রিপুরা রাজ্যে দেখতে পাই যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, আসাম, আমাদের পার্শ্ববর্তী রাজ্য, এখান থেকে অনেক পরিযায়ী শ্রমিক বিহার থেকে এখানে আমাদের ত্রিপুরা রাজ্যে আসে কাজকর্মের জন্যে। কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ গোলবাজারে অনেক সময় আমরা দেখতে পাই যে আপনার বিভিন্ন দোকানে কাজ করে, কিছু ভাইয়েরা হকারের কাজ করে। তো আমাদের সবার আগে একটা পরিচয় হলো আমরা ভারতীয়। ভারতবর্ষের প্রত্যেক রাজ্যে কাজ করা আমাদের অধিকার, কিন্তু আমাদের রাজ্যবাসী হিসাবে খুবই নিজেকে নিজে লজ্জিত মনে হচ্ছে যে পশ্চিম বাংলা থেকে আসা মুর্শিদাবাদের বাসিন্দা প্রায় আট দশ জন, ওনাদের কালকে রাত্রে এগারোটার সময় বাংলাদেশি সন্দেহ করে অতর্কিতভাবে তিরিশ থেকে চল্লিশ জন হামলা চালায়। ওদের মালপত্র ভাঙচুর করা হয়। কিছু লোক প্রাণের ভয়ে পেছনে গিয়ে পুকুরের মধ্যে সারা রাত্র থাকে, ডুবে থাকে। কিছু লোককে পুলিশের সামনে, প্রশাসনের সামনে আক্রমণ করা হয়, মারা হয়। আপনারা স্টেটমেন্ট নিয়েছেন ওদের। তো আমরা বলবো যে আমাদের ত্রিপুরা রাজ্যের এই অশৃঙ্খল পরিবেশ যারা সৃষ্টি করতে চাইছে, তাদের বিরুদ্ধে যেন সরকার প্রশাসন কঠোরভাবে অ্যাকশন নেয়, আমরা এই আবেদন জানাবো।